আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রহমাতাল লিল আলামিন। قال الله تعالى في شأن حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মারহাবা মাশাআল্লাহ মুহাম্মদ ওয়া আলা মাওলানা মাদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। নবী গো তোমার ভালোবাসায় আমরার জীবনের গুনাহ ঝরে যায়। নবী গো তোমার ভালোবাসায় দোজখ হারাম হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা এদিকে আছেন পিছন মাদ ওয়া আলা মাওলানা। আরে মিলাদ শরীফ পরে যারা আসে কে রসুল বলো, মিলাদ শরীফ পরে যারা বাবা যিনি হলেন আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূল বলো, যিনি হলেন আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূল বাবা মিলাদ শরীফ পড়ে যারা দুনিয়াতে বহুত স্কুল আছে, কোন স্কুলে গেলে আব্বা আমার ডাক্তার বানায়, কেউ পুলিশ বানায়, কেউ আর্মি বানায়। আর শম্ভুগঞ্জের স্কুল এমন একটা স্কুল, এই স্কুলের মধ্যে আইলে আমার নবীর পাগল বানায় দেয়। আরো জোরে কন সুবহানাল্লাহ। আব্বা যান বাবা যান, হাত তুলে আমার সঙ্গে সকলে বলেন মিলাদ শরীফ পরে যারা আসে কে রসুল, সবাই মিলাদ শরীফ পরে যারা। গলা ভাঙ্গালবেন, রং সাখাইলে গলা ভালো হয়ে যাবো, কিন্তু খাজা বাবার দরবারে গলা ভাঙছে নবীর মহাব্বতে বাপ মা সহ চোদ্দ গোষ্ঠী আল্লাহর জান্নাতে জায়গা হয়ে যাবে। আরে যিনি হলেন আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূল, বল যিনি হলেন আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূল, বাবা মিলাদ শরীফ পরে যারা আসে কে রসুল, বলেন মিলাদ শরীফ পরে যারা মিলাদ পরে রবতানা ইমানদারের দলে কাজ করে নিরালা। আইরে দয়ালে নবী পার করিবেন ফুল সিরাতের পোল, বলেন দয়ালে নবী পার করিবেন ফুল সিরাতের পোল, বাবা মিলাদ শরীফ পড়ে যারা আসে কে রসুল, সবাই মিলাদ শরীফ পড়ে যারা। এ বলেন যিনি হলেন আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূল, সবাই যিনি হলেন আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূল, বাবা মিলাদ শরীফ পড়ে যারা আসে কে রসুল। আল্লাহুম্মা সাল্লি আলা মারহাবা মাশাআল্লাহ মুহাম্মদ ওয়া আলা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। নামাজ রোজা ছাইর না, তোমার মা বাবার খেদমত বইল না, বলেন নামাজ রোজা ছাইর না, তোমার মা বাবার খেদমত বইল না, আমার নবীর মিলাদ ছাইর না, আমার নবীর মিলাদ, আমার নূর নবীরে বইল না, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। এ জীবনের গুনাহ খাতা আল্লাহ, এ জীবনের গুনাহ খাতা মাফ করে দাও তুমি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। এ দরবার তো এমন দরবার, প্রেমের কোনো কমতি নাই, প্রেম খালি বাড়তেই থাকে। আরে শম্ভুগঞ্জি তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ বরে নাই, শম্ভুগঞ্জি তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ বরে নাই, আমি আগে নালিশ কইরা রে রাখি, যাইবার কালে তোমায় যেন পাই। মারহাবা খন। কি প্রেমের খেলা পাগলেরা খেলল। অনেক দিন হলো এই আমার খাজা বাবা সাইফুদ্দিন শম্ভুগঞ্জি রহমতুল্লাহ নাই, দুনিয়ার মধ্যে নাই, তারপরেও প্রেমের যে খেলা শুরু হয়েছিল, দিন যত যায় প্রেম তত বাড়ে। আরো জোরে বলেন মারহাবা। আব্বা যান বাবা যান মোহাব্বত নিয়ে বসে যাবেন, কারণ কি আল্লাহ বলতেছেন ইন্না রহমাতুল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। প্রেম কেন বাড়বে রে? এই ওয়াজ আমার বাইর করা লাগবে না, শম্ভুগঞ্জের হুজুর কেবলাগর করা লাগবে না। আল্লাহ বলতেছে ইন্না রহমাতুল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, আমি আল্লাহর রহমতটা আমার অলিগণের দরবারে পাওয়া যায়। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আব্বা জান বাবা জান, এ ওলি আল্লাহদের ব্যাপারে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের এগারো নাম্বার পারার পনেরো নাম্বার পৃষ্ঠার মধ্যে আল্লাহ বলতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জোরে কি মারহাবা বলা যাবে না?
আল্লাহ আলা দিয়া সাবধান করলো, ইন্না দিয়া নিশ্চয় বানাইলো। আউলিয়া আল্লাহি, আল্লাহ কয় আমি আল্লাহর বন্ধু যারা হয়, আমি আল্লাহর মাহবুব যারা হয়, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এখন আল্লাহরে জিগাইলাম, মাওলারে কারা তোমার বন্ধু হবে, কারা তোমার মাহবুব হবে? আজকে সমাজের মধ্যে সমস্যা কি? বহু সমস্যা। এই হুজুরে কয় এমমে, এই হুজুরে কয় হেম্মে, মানুষে কয় আমরা যাই এম কুম্মে। এই সমস্যা আছে না? আব্বা জান সমস্যা। আজকে মানুষ বড় বিপাকের মধ্যে পড়ে গেছে। আমি বলবো হুজুরের কথা মানার দরকার নাই, আল্লাহর কথা মানলে কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা আছে? আল্লাহ কয় আমি আল্লাহর বন্ধু কারা হবে, দুস্থ কারা হবে, মাহবুব কারা হবে, আমি আল্লাহ জানাই দিলাম। আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা আমি আল্লাহরে বেশি ভয় করে, আমি আল্লাহর ভয় যাদের অন্তরের মধ্যে আছে, তারাই আমি আল্লাহর মাহবুব হয়ে যায়। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্যই আব্বা জান বাবা জান, আমার খাজা শম্ভুগঞ্জি ভালো কইরাই বুঝছে, আল্লাহরে ভয় করতে হইলে নবীর মহাব্বতে কান্না করতে হবে, আল্লাহরে ভয় করতে হলে নবীর জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। এই জন্যই বলে গিয়েছেন, জাকের যারা হইবা নবীর জন্য পাগল হইয়া যাবা, নবীর জন্য চোখের পানি ফেলাইবা। কারণ রে আব্বা জান বাবা জান, যেই নবীর জন্য শম্ভুগঞ্জের জাকেররা পাগল, যেই নবীর জন্য এই জাকেররা দিওয়ানা, ওই নবীজি আপনার আমার কবরের মধ্যে হাজির হইয়া যাবে। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? প্রাণ কোকিলে রে ডাক দিয়া বাড়াইলি মনের জালা রে। মারহাবা খন। মনোযোগ। হুজুর কেবলা যে কইল নবীর জন্য পাগল হইও, প্রমাণ দিয়া দেই। কি প্রমাণ জানেন? মানুষ মইরা গেলে কই দেয়? সবাই কোন কোথায় দেয়? নাকি গাছের আঘাত হয়ে দেয়? দেখ কই? আজকে হাবিব রে অনেক মানুষ ভালোবাসতে চায় না। আমার শম্ভুগঞ্জের মানুষ মারা যায়, এই ময়মনসিংহের মানুষ মারা যায়, এই এনায়েতপুরের জাকের মারা যায়, শম্ভুগঞ্জের জাকের মারা যায়। মারার পরে কবরের মধ্যে রাখে। ওরে শম্ভুগঞ্জের পাগলের দলেরা, একটু মনোযোগ দেয়া শোনো, লাশটা যখন কবরের মধ্যে নামায়, আল্লাহু আকবার বইলা কিন্তু লাশ কবরে নামাইতে পারে না। সুবহান আল্লাহ বলে লাশটা কবরের মধ্যে নামাইতে পারে না। সুবহান রব্বিয়াল আজিম বলে লাশ কবরের মধ্যে নামাইতে পারে না। লাশ যখন কবরে নামায়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, আমার নবীর মিল্লাতের উপর রাখে, দুই হাত তুলে কি আল্লাহু আকবার বলা যাবে না? আরো জোরে কি মারহাবা বলা যাবে না? আরে পাঞ্জাতন, জোরে বলেন মারহাবা। আমি এক নজর দেখিব তারে, আমারে বল রে জগতের লোক, সাইফুদ্দিন চান পাইলে আমার জানা ফুরাবো। মারহাবা খন। খারাপ লাগতেছে আপনাদের? আরে তোমারে না দেখলে আমার ঘরে এ রয় না মন রে, তুই আমার জীবন রে শম্ভুগঞ্জি, তুই আমার জীবন। ঠিক না বে ঠিক? কারা কারা জীবনের চাইতে শম্ভুগঞ্জের বেশি ভালোবাসেন দুই হাত তোলেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, খাজা বাবা শম্ভুগঞ্জি, ধর্মের তলোয়ার শম্ভুগঞ্জি, লালকুঠি পাক দরবার শরীফ, নবীর বংশ আহলে বায়াত, মা ফাতেমার বংশধর, ইমাম হাসান ইমাম হুসাইন। জোরে বলেন মারহাবা। হাত সবাই তোলেন, প্রেম বাড়ছে কিনা? আরে তোমারে না দেখলে আমার ঘরে এ রয় না মন রে, তুই আমার জীবন রে শম্ভুগঞ্জি, তুই আমার জীবন। বলো তুই আমার জীবন রে শম্ভুগঞ্জি, তুই আমার জীবন। তোমার আমার ভালোবাসা জানে এ সর্বজন, তোমার আমার ভালোবাসা জানে এ সর্বজন। অন্ধ চোখের মণি তুমি সাতরাম আজারি দন রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। জোরে বলেন মারহাবা। দয়াল মুর্শিদ নামের মালা গেথে পইরাছি গলে, আমার শম্ভুগঞ্জের মালা গেথে পইরাছি গলে, রসের ফুল ফইটাছে গো মনের বাগানে। জোরে বলেন মারহাবা। আরে সেই বাগানের মালিক যারা, সদাই তারা দেয় পাহারা। আল্লাহু আকবার কোন। আরে সেই বাগানের মালিক যারা, সদাই তারা দেয় পাহারা, অনুরাগের খোঁটা লাগায়া রাখে সাবধানে। বলো অনুরাগের খোঁটা লাগায়া রাখে সাবধানে, রসের ফুল ফুইটাছে গো মনের। সবাই বলতে পারে এরা হচ্ছে আশিক রসুল। আর জোরে কোন সুবহানাল্লাহ। এখন জোরে আল্লাহু আকবার বলবেন। আরে সেই বাগানে ফুটলো নূরের ফুল, সেই ফুলের নাম মোহাম্মদ রাসূল। জোরে কোন আল্লাহু আকবার। আরে সেই বাগানে ফুটলো নূরের ফুল, সেই ফুলের নাম মোহাম্মদ রাসূল। আমি চিনতে যায়া কইরা ছি বল সন্ধান না জেনে, আমরা চিনতে যায়া কইরা ছি বল সন্ধান না জেনে, রসের ফুল ফুইটাছে গো মনের। অলি আল্লাহরে মানা লাগবে। কথাটা কার? কথাটা কার? কথা হচ্ছে আল্লাহর। আগের হুজুররা আল্লাহরে মানার কারণে পড়তো আলিফ বে তে সে, অশুদ্ধ পড়া ছিল, দোয়া করছে আল্লাহ রহমতের বৃষ্টি দিয়া দিছে। আর এখনের হুজুররা আলিফ বা তা সা স্পষ্ট করে পড়ে, কি সুন্দর পড়া, দোয়া করলে কবুল হয় না, চোদ্দ বার খতম পড়লেও কবুল হয় না। আগের হুজুরগর পড়া ছিল অশুদ্ধ, ওলি আল্লাহর কদমে যাওয়ার কারণে আল্লাহ দিল তারে শুদ্ধ বানায়া দিছে। যে দোয়াই করছে আমার আল্লাহ ওই দোয়া কবুল কইরা নিছে। আর এখন এর হুজুর না ওলি আল্লাহর দরবারে যাইলে বেদাত কয়, নবীরে আমরার মতো মানুষ কয়, দোয়া কইলে দোয়া কবুল হয় না। জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? আব্বা জান বাবা জান, এই দামান ছাইরেন না, এই দামানে থাইকেন। ওয়াইসাল করণী যেমনি ভাবে নবীর পাগল হয়ে গেছে, হাবশি বেলাল যেমনি ভাবে নবীর পাগল হয়ে গেছে, আপনি আমি আমরা যারা শম্ভুগঞ্জের দরবারে আসলাম, আওনা নবীর মহাব্বতে, নবীর আহলুল বায়াতের মহাব্বতে মরতে রাজি আসি না নাই? জোরে কোন আসি না নাই? কারা কারা যদি হাত তুলি না রে তাকবীর, হাত টান করেন সবাই সবাই সবাই। গজলকে আসতে কইবেন না জোরে কইবেন? এটা বলে আমার শেষ। একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার, বুখারীর হাদিস, নবী উম্মতের মনের খবর জানে। আল্লাহু আকবার বলেন। একটা হাতও নিচে রাখবা না। আজকে খাজা বাবা শম্ভুগঞ্জি তোমার আমার সাথে আছে। আল্লাহু আকবার কও। নবীর দরবারে যদি কবুল হয় তোমার আমার বাঙ্গা ঘরের মধ্যে আমার নবী চলে আসবে।
একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার, আরে যার প্রেমেতে আশিক হইল নিজে রব্বানা, বলো যার প্রেমেতে আশিক হইল নিজে রব্বানা। একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা। বাবা যাহার আগমনের তরে কাবা ঝুঁকি সিজদা করে, যাহার আগমনের তরে কাবা ঝুঁকি সিজদা করে, তিনি আমার জানের জান গো শাহে মদিনা, বলো তিনি আমার জানের জান গো শাহে মদিনা। একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা। এ বলো যার প্রেমেতে আশেক হইল নিজে রব্বানা, বলো যার প্রেমেতে আশেক হইল নিজে রব্বানা। একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা। বাবা রবিউল আউয়াল মাসে আইল নবী এ জগতে, আইরে বনের পশু নবী চিনে ওয়াহাবি চিনে না, বলো বনের পশু নবী চিনে ওয়াহাবি চিনে না। একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল।
সকলে বলে মারহাবা। আমি আর বাড়াইলাম না, আমি কিন্তু আরো তিনজনের পরে আমার মাইক ছিল। আমার আর একটা প্রোগ্রাম টাঙ্গাইল ঘাটাইলে বাইরে বইলে আগে আগে নিয়ে।